Hello guys, back to my channel. আমি মামুনি, আমার মামুনি ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের হরিলুট বাতাসা লুট হবে, দেখতেই পাচ্ছ হরি মন্দিরে পুজো চলছে। আর এখন রাত এগারোটা, তার জন্য গুড নাইট সবাইকে আমার তরফ থেকে। আর হরিলুটটা কেমন হচ্ছে দেখো, অবশ্যই দেখলে ভালো লাগবে। আমাদের মা শীতলা পূজার হরিলুট কেমন হয়, কিভাবে হয় দেখতেই থাকো বন্ধুরা। আর আমাদের আজকে দেড় কুইন্টাল বাতাসা হরিলুট হবে। আর নিশ্চয়ই যারা মানত করেছে তাদের ফলাফল অবশ্যই হয়েছে, তার জন্যে তারা অবশ্যই মানত পূরণ করতে এসছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাইনটা একেবারে ফাঁকা নয়, সবাই লাইন করে যাচ্ছে, গোল হয়ে ঘুরছে। আর সাত পাক না হলে ওরা হরিলুট করতে পারবে না, তার জন্য ঘুরছে। আর দেখতেই থাকো ব্লগটি, স্কিপ করো না, দেখো অবশ্যই ভালো লাগবে।
দেখছো বন্ধুরা, এখনও সাত পাক হয়নি, দেখতেই থাকো। আর দেখলে অবশ্যই ভালো লাগবে। আর সাত পাক হলেই বাতাসা হরিলুট হবে, কারণ বাতাসা হরিলুটের সময় আমরা ভিডিওটা দেখাতে পারবো না, কারণ এতগুলা বাতাসা মোবাইলের উপরে পড়লে ভেঙে চুনচুন হয়ে যাবে। তার জন্য এতটুকুই শেয়ার করেছি। বন্ধুরা অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা, বাই বাই, আসছি পরের ভিডিওতে।